সাজুগুজু গাইস, সাজুগুজু। তোমরা জানি হচ্ছে কার চেহারা সুন্দর, আমার চেহারা না তাই চেহারা, কার চেহারা সুন্দর। দেখো আমার কনফিডেন্স দেখে আমি কইতাছি, আমার এত সুন্দর মুখটা আনে না, দেখছো নি গাইস? ক্যামেরাম্যান আমি সুন্দর করে কাজ করতেছি। যখন বান্ধবীর বাড়িতে খানা দিতে, খানা কেটে দিতে আইছি আমের লেখা, আম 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 খেতে আম। এই গাছের আমটি ফাইকা ফাইকা রয়েছে, তো এটি দেখ মানে তাই লয়ে গেছিলো, তো লোভ লাগছিল, এটি দেখে হানা দিতে আইছি। আমি লোভে পড়ে আইছি বেটা, এই দেখ এটি দেখা আমি তো পিতানোরা দিছে দেখা লোভে পড়ে গেছি, এটি দেখে লেগে আইছি। তার বাড়িতে আইলাম হচ্ছে আম খাইতে, মানে বাড়িতে তো যেতেছি না, এক্সাম আয় পড়ছে, তো আম তো খাইতে লাগবো। তো মানে এটা কি কয়, এখানে তো কোনোখান থেকে কারোর বাড়ি থেকে ফালন যেত না, তো ভাবছি যে এরপর তারা তাই প্রীতানুরা দিছে, তো ওইখান দিয়ে একটা আছে ব্যাপারটা আর কি, যেহেতু তাই প্রীতানুর লেগে লয়ে গেছে, আমার লেগে লয়ে গেছে না, আমি যেহেতু তার বাড়িতে আইতে মানে পারি, তো এর লেগে তার বাড়িতে আয়া পড়ছি আম খাইতে। এটা তো তোমরাও দেখাম, বুঝছো নি ব্যাপারটা হচ্ছে এটা। আম কাঁঠালের সিজন শুরু হয়ে গেছে, কাঁঠাল তো এই গরমে খেতে পারতাম না, তো আমে খাইতে পারুম, ঠিক আছে নি? তো অবভিয়াসলি তো ব্যাপারটা বুঝো তোমরা। আরে বাহ, इसका ही तो इंतजार था, এটা লেগে তো আমি আইলাম। প্রীতানু দেখ দেখ, আ গয়া মেরে পাস। আমের আমার হয়তো মুখ টুক সব ভিজে রয়েছে। আমের সবচেয়ে এই জিনিসটা বেটার। এই জিনিসটা খাইতে খুব বেটার, মানে একদম চুষা খাওয়ান লাগে এই জিনিসটা। আমের বড়া, মানে আমের বড়া, এই জিনিসটা সবচেয়ে বেটার। তো এটা তো অরিজিনাল পাকা। তাই পিছন থেকে উকি মারতাছিল, আমি আমের বাড়া চুষতাছি, যেটা একদম পুরা একদম চাইসা চাইসা মানে চুষতাছি, মানে টেস্টটা আইতো না। তো কে কে এরকম করে চুষা দাও জানে আমার মতন। আমার পুরা মুখ টুক ভরে গেছে, হাতের মধ্যে ভরে গেছে। সাজুগুজু গাইস, সাজুগুজু গাইস, সাজুগুজু। মুখের মধ্যে কিতা জানি লাগাই রয়েছে, এটা কিতা রে? কত কিছু তো মাইয়ারা আছে, হোলারও তো কিছু দিতে পারতি। হ্যাঁ, কার চেহারা?
চেহারা নি এটা? তো এটা চেহারা হইলে না ইচ্ছা নয় কিছু মারতে।
তো আমি তো চেহারাতে আমার চেহারা সুন্দর, তোমরা জানি হচ্ছে কার চেহারা সুন্দর, আমার চেহারা না তাই চেহারা। একটা স্বর্ণ, একটা আমারটা স্বর্ণ, তোরটা কিতা কইতে পারি না।
তোরটা হইলো গোবরের ঠেলা।
না না, এদিকে আয়, তুই এদিকে আয়। না, আমার এত সুন্দর চেহারা রে, এত সুন্দর চেহারা রে, তাই কইতাছে কিয়া? বুঝলো না, বুঝলো না। চেহারাটা দেখো গাইস, তাই গেছো গা, মই গেছে গা দেখি। কার চেহারা সুন্দর দেখো, আমার কনফিডেন্স দেখে আমি কইতাছি, তাই কনফিডেন্স নাই দেখে তাই গেছে গা।
চেহারা তো নাই তো।
কার?
আধা তো জঙ্গলে ডেকে রাখছিস, এটার মধ্যে চেহারা কই?
এডি ভাই, এডি বিয়ার্ড কয়, বিয়ার্ড। মায়ারা এটা লাগে পাগল থাকে, মায়ারা এটা লাগে পাগল থাকে, মায়ারা এটা লাগে পাগল থাকে। আর তুই কস কিতা? একে আমার পাড়া
সবাই পাগল দেয়, সবাই পাগল দেয়।
আহা গো, আমার এত সুন্দর মুখটা আনে না, দেখছো নি গাইস? ক্যামেরাম্যান আমি সুন্দর করে কাজ করতেছি, ক্যামেরা মানে কাম বলতে কামের অত করতেছি আর কি।
মানে আজ এরকমের দোকানদারি।
ও আজের কাম কিটা, কত সুন্দর করে কাম করতেছি বেটা,
কারণ তুই আকামলা এর লেগে আজ এরকমের দোকানদারি করস।
কত সুন্দর কাম করতেছি গাইস। এই দেখো কেসি দিয়া, এই দেখো এটা করতেছি আমি। তুই কি ক্যামেরা করতেছ? সুন্দর করে ক্যামেরা করতে আর তোরা আমি এমনি ক্যামেরাম্যানের চাকরিটা দিব।
দিবি নি ক বেতন সমেত?
হ্যাঁ,
চল তুই এখন কই ভিডিও করতে যাবি, চল। দিবি তো চাকরি দিবি কইছস, চল।
সারি উমর মে জোকার ভैया চাকরি অপন দিব কইছি না, আমি নিজে পাইছি না, অন্য তুই তোরে কিটা দিব?
না চল। এই তাহলে তোর এই মোবাইলটা আমি রেখা দিই। না তোর এই মোবাইলটা আমি রেখা দিই, তুই তো চাকরি আমারে দিছস, তো আমি তুই যখন কবি আমি তখন লয়ে যাম।
আরে তোর আঙ্গুলটি বড় বড় আছে, আমার একটু খুঁজে দে।
আমার হাতটাও বড় আছে, ঠাস করে একটা গালো বয় দেবো।
না না, আমার একটু খুঁজে দে।
না গালো বয়তাম পারি ওইবার না, এটা replaced offer.
না, thank you. ঠিক আছে গাইস, অফ করো।
না গাইস দেখতে থাও,
না আর কিছু না, শুধু শুধু গাইসের কনফিউজ মানে কি বানায় লাভ নাই, ভিডিও বানায় লাভ নাই। এ তারা ঠ্যাংডি কাটতে দিছি আমি। এই দেখো তারা ঠ্যাংডি কাটা হয়ে গেছে গা। এবার আরেকটা ঠ্যাং কাটো।
মানে বইছে কেমে অশ্লীলতার শেষ সীমানা
এ কেমনে বলছো? আমি সেদায়া বসি আর কি, সেগায়া বসি আর কি।
সেগায়া।
তো সমস্যা কিটা? আর তুই তোর মন বালা না,
আর তোর
মাইন্ড বালা না।
ও মনের মাইন্ড আলাদা।
ও
আর তুই মানুষটা যে বালা না, এটার বালা।
দিকে সফর শেষ হয়েছে, এখন যেতেছে হচ্ছে বাড়ির দিকে, মানে হাঁটতে হাঁটতে বাড়ি যেতেছি, মানে বাড়ির দিকে রওনা হইতেছি। তাই আমার আগ গাড়িতে আইছে, মানে তাই আমার বাইর করে দিতেছে গেটের থেকে। আরে দাঁড়া, না না এটা টানিস না।
দিতেছি আয়।
তার বাড়ি থেকে বেরিয়ে গেছি গাইস, তখন যেতেছি বাড়ির দিকে রওনা দিলাম হেঁটে হেঁটে।